হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি dr nusrat jahan drishti, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sexedu with Dr দৃষ্টির সাথে। আমি মূলত চেষ্টা করি যৌন স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো বিষয়ে পরামর্শ দেওয়ার, এবং অনেকে আপনারা যারা আমার কাছে বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের কথা বলে থাকেন বা চেয়ে থাকেন সেই জাতীয় সমস্যার সমাধান করা। আজকে মূলত কথা বলবো নারী বা স্ত্রীর যৌনাঙ্গ নিয়ে। বিশেষ করে আমরা জানি যে যোনিপথ নিয়ে বা ভ্যাজাইনা নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন রকমের কৌতূহল থাকে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। ভার্জিনিটি নিয়ে এবং হাইমেন নিয়ে অনেক রকমের কৌতূহল থাকে, সেটা নিয়ে অন্যান্য ভিডিওতে কথা বলেছি। আজকে মূলত কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি আজকে হচ্ছে ভ্যাজাইনা নিয়ে বা যোনিপথ নিয়ে। তবে আমরা যদি স্ত্রী বা নারীর যৌনাঙ্গের কথায় আসি, সেই ক্ষেত্রে খেয়াল করে থাকবেন যে বাহির থেকে যে অংশটা দেখা যাচ্ছে সেটা মূলত আমরা বলে থাকছি ভালভা, যেটাকে আমরা বাহির থেকে দেখতে পাচ্ছি। এবং সেই ভালভাতে দেখা যায় যে একটি ইউরোথেল অরিফিস থাকে যেটা কিনা উপরে থাকে, এবং তার নিচে থাকে ভ্যাজাইনাল অরিফিস, যেটা থেকে কিনা ইউরোথেল অরিফিসের ক্ষেত্রে আমরা বলে থাকি যে সেখানে হচ্ছে একটা ছিদ্র থাকে যেটা দিয়ে প্রস্রাব বের হয়ে থাকে, এবং ভ্যাজাইনাল যে অরিফিসটা আছে অর্থাৎ যোনিপথের যে অরিফিসটা আছে বা ছিদ্রটা আছে সেখান থেকে মূলত মাসিকের রক্ত বের হচ্ছে এবং সহবাসের সময় পুরুষ লিঙ্গ যোনিপথে প্রবেশ করছে, এবং পাশাপাশি দেখা যায় যে সেখান থেকে বাচ্চা নর্মাল ডেলিভারি যখন হয়ে থাকে বা স্বাভাবিক প্রসব হয়ে থাকে সেটা হয়ে থাকছে। এবং তারও নিচে যদি আমরা আসি সেই ক্ষেত্রে অ্যানাল ক্যানাল থাকছে বা মলদ্বার থাকছে। এখন যেই অংশটা আসলে বাহির থেকে দেখা যাচ্ছে সেটাকে মূলত ভালভা বলা হয়ে থাকছে, এবং এই ভালভার আশেপাশে যে অংশগুলো থাকে উপরে থাকছে সেটাকে আমরা ক্লাইটোরিস বলছি, এবং দুই পাশে দুটো লিপ বা পাতার মতো বা পাপড়ির মতো যে অংশটা থাকে, একটি হচ্ছে লেবিয়া মেজোরা, একটি হচ্ছে লেবিয়া মাইনোরা। বাহির থেকে এটাকে দেখতে কেমন লাগে এবং বাহির থেকে মূলত কি ধরনের হয়ে থাকে আজকে মূলত সেটা নিয়ে কথা বলবো। যেহেতু সকলেই ভ্যাজাইনা হিসেবে পরিচিত সকলের কাছে, সেহেতু সেই হিসেবে যদি বলে থাকি তাহলে ভ্যাজাইনা কত ধরনের বা এখানে বোঝাচ্ছে যে বাহির থেকে দেখতে এটা কত ধরনের বা এটার সাইজ বা শেপটা কীরকম হয়ে থাকে, মূলত এটা নিয়ে আজকে কথা বলবো। বাহির থেকে যখন দেখা যায় তখন সেই ক্ষেত্রে খেয়াল করতে হবে যে বাহির থেকে যখন আপনি যোনিপথকে চিন্তা করছেন বা ভালভার বা নারীর যৌনাঙ্গকে চিন্তা করছেন তখন দুটো জিনিস আসছে, একটা হচ্ছে ইনার লিপ, একটা হচ্ছে আউটার লিপ। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল, একটা ধরন হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল লিপ যেখানে ইনার লিপটা ছোট থাকে এবং আউটার লিপটা বড় থাকে, এবং আরেকটা দেখা যাচ্ছে যে আরেকটা ধরন হচ্ছে যেটাকে বলা হচ্ছে যে কার্ভ, সেখানে আউটার লিপটা বড় থাকে এবং ইনার লিপটা ভিতরে থাকে এবং সেটা কার্ভ হয়ে থাকে এবং সেটাকে অনেক সময় দেখতে হর্ষ শেপের মতো বলা হয়ে থাকে। এবং আরেকটা আছে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আউটার লিপটা ফুলে থাকে এবং ইনার যে লিপটা রয়েছে সেটা কিছুটা ভিতরের দিকে থাকে। এবং এছাড়া এই গেল তিন ধরনের ভ্যাজাইনা বা ভালভার যে আমরা সাইজ এবং শেপের কথা বলছি। এখন আমরা আসছি আরও এক ধরনের, সেটা হচ্ছে মূলত আমরা সেটাকে বলে থাকি যে স্মল এবং হচ্ছে ক্লোজ। এটা মূলত বাহিরের দিকে যে লিপটা থাকে সেটা বন্ধ থাকে, ছোট থাকে এবং ভিতরেটাও দেখা যায় না। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে স্মল এবং ক্লোজ যে ভালভা ভ্যাজাইনার কথা বলা হচ্ছে, এইটা মূলত সবচেয়ে বেশি পরিচিত, কারণ নায়ক নায়িকাদের ক্ষেত্রে, বিশেষ করে নায়িকাদের ক্ষেত্রে মূলত এইটাকেই সবচেয়ে বেশি দেখানো হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে মনে করে থাকে বিশেষ করে পর্নের ক্ষেত্রে। অথচ এই ধরনের ভালভা ভ্যাজাইনা হচ্ছে সবচেয়ে আনকমন। তাই কখনোই আপনার স্ত্রীর মধ্যে এই ধরনের ভালভা বা ভ্যাজাইনাকে খোঁজার চেষ্টা করবেন না, কারণ এইটা সবচেয়ে বেশি রেয়ার বা আনকমন বা সবচেয়ে কম দেখা যায়। আরেক ধরনের ভালভা ভ্যাজাইনার যে প্রকৃতি যদি বলে থাকি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা স্মল হয়ে থাকে, ছোট হয়ে থাকে, কিন্তু নিচের যে অংশটা বা লিপটা থাকে সেটা হচ্ছে ওপেন, অর্থাৎ খোলা হয়ে থাকে। তো এটাও এক ধরনের একটা প্রকৃতি। এবং আরও একটা প্রকৃতি রয়েছে যে প্রকৃতিতে দেখা যাচ্ছে যে বাহির থেকে যখন দেখা যায় তখন এটাকে অনেকটা আমরা বলে থাকি যে হচ্ছে টিউলিপের মতো দেখা যায়, ফুলের মতো, অর্থাৎ লিপটা থাকছে খোলা, কিছুটা খোলা, কিন্তু ইনার যে লিপটা, আউটার লিপটা কিছুটা খোলা থাকছে, কিন্তু ইনার যে লিপটা থাকে অর্থাৎ ভিতরের দিকে যে লিপটা থাকে সেটা অনেকটা ভিতর থেকে মনে হয় বের হয়ে আসছে, অর্থাৎ হচ্ছে ফুলের মতো মনে হচ্ছে বেরিয়ে আসছে। তাই সেটাকে টিউলিপের সাথে অনেক সময় তুলনা করা হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন ধরনের ভালভা ভ্যাজাইনা বলতে আমরা যেটা বোঝাচ্ছি আর কি, এটা বিভিন্ন ধরনের হতে পারে, তবে এক একজনের ক্ষেত্রে এক এক রকম এবং সবগুলোই স্বাভাবিক। কোনোটার সাথে কোনোটার তুলনা করতে যাবেন না বা কোনোটার সাথে কোনোটাকে খুঁজতে যাবেন না, আপনার যেটাই আছে সেটাই স্বাভাবিক। এছাড়া আরও বিভিন্ন রকমের থাকতে পারে। এছাড়া ভ্যাজাইনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভ্যাজাইনা যেহেতু অটো ক্লিনিং একটা অর্গান, এটা নিজেই নিজের যোনিপথকে পরিষ্কার করছে। সেই ক্ষেত্রে বলা হয়ে থাকছে যে আমরা যখন ঘর মুছি, খেয়াল করে দেখবেন যে ঘর মোছার পরে বালতিতে পানিটা ফেলে দিই, ময়লা পানিটা ফেলে দিই। ঠিক ভ্যাজাইনার ক্ষেত্রে বা যোনিপথের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, যোনিপথ তার নিজের যে রাস্তাটা রয়েছে সেটাকে নিজে থেকে পরিষ্কার করে থাকে এবং একটা পর্যায়ে নিজে থেকেই সেই পরিষ্কার জায়গাটাকে পরিষ্কার করার জন্য বাহিরে কিছুটা হচ্ছে ময়লা আবর্জনা বের করে দেয়। আবার আরেকটা জিনিস হচ্ছে যে যোনিপথের ব্যাপারটা হচ্ছে যে আমরা জানি যে অনেক সময় অনেক জায়গায় তাদের সীমানা বা এরিয়া অনেকে পাহারা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে যোনিপথও অনেকটা তাই। যোনিপথে বিভিন্ন ধরনের জীবাণু আছে এবং এখানে ভালো এবং খারাপ জীবাণু রয়েছে। ভালো জীবাণুগুলো খারাপ জীবাণুকে ভিতরে প্রবেশ করতে দেয় না। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যোনিপথের যেহেতু পিএইচটা বা সেখানকার পরিবেশ বা আবহাওয়াটা যেহেতু কিছুটা অ্যাসিডিক বা আমরা বলে থাকছি যে যেহেতু কিছুটা অম্ল, তাই যারা অন্তর্বাস পরে থাকেন বা যারা পেন্টি ব্যবহার করে থাকেন, একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে তারা যতই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুক না কেন, যদি দীর্ঘদিন ধরে একই পেন্টি ব্যবহার করে থাকেন বা অন্তর্বাস ব্যবহার করে থাকেন, তাহলে সেইটার যে রংটা রয়েছে, বর্ণটা রয়েছে, সেই অম্লের কারণে সেখানে যেহেতু একটা ব্লিচিং হওয়ার সম্ভাবনা থাকে বা রংটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, তাই তার অন্তর্বাসের রংটাও পরিবর্তন হয়ে থাকে। অর্থাৎ ভ্যাজাইনার অনেক রকমের আমরা বলে থাকি যে প্রপার্টিস আছে বা ফাংশন রয়েছে। এই প্রত্যেকটা ফাংশনই বা প্রপার্টি আসলে হচ্ছে ভ্যাজাইনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভ্যাজাইনা সম্পর্কে সবার সঠিক ধারণা থাকতে হবে। হঠাৎ করে ভ্যাজাইনা সম্পর্কে ভুল কোনো তথ্য গ্রহণ করা যাবে না। যোনিপথ সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই তথ্যগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে আসবে।
ভ্যাজাইনাল ইনফেকশন অর্থাৎ যোনিপথে যদি কোনো প্রদাহ হয়ে থাকে, সেটা হতে পারে ব্যাকটেরিয়াল, ভাইরাল বা ফাঙ্গাল বিভিন্ন জীবাণুর সংক্রমণে। সেই ক্ষেত্রে যোনিপথের যে স্বাভাবিক ডিসচার্জ রয়েছে সেটা বিভিন্নভাবে প্রভাবিত হতে পারে। যেমন যদি ভ্যাজাইনাতে বিভিন্ন ধরনের সংক্রমণ হয়ে থাকে, যেমন ফাঙ্গাল বা ছত্রাক জাতীয় জীবাণুর সংক্রমণ হয়ে থাকে, সেই ক্ষেত্রে ডিসচার্জের ধরন কিছুটা পরিবর্তিত হয়ে থাকে। স্বাভাবিক যে স্বচ্ছ যে ডিসচার্জটা ছিল সেখান থেকে দেখা যায় অনেক সাদা বা অনেকটা আমরা বলে থাকি ছানার মতো ডিসচার্জ হতে পারে এবং সেখানে একটা চুলকানি হতে পারে বা আঠালো ভাব থাকতে পারে। কিংবা ব্যাকটেরিয়া জনিত যদি প্রদাহ হয়ে থাকে সেই ক্ষেত্রে হলুদ বা সবুজ বিভিন্ন বর্ণের হতে পারে। অর্থাৎ স্বাভাবিক যে রং বা বর্ণ রয়েছে এবং গন্ধহীন যে ডিসচার্জ রয়েছে সেটা থেকে যখন কিছুটা ব্যতিক্রম হয়ে থাকে এবং সেটা যখন অস্বস্তির কারণ হয়ে থাকে তখনই বুঝতে হবে যে বিভিন্ন ধরনের ইনফেকশন হয়েছে যোনিপথে এবং ডিসচার্জের কারণ দেখে তখন বুঝতে হবে যে যোনিপথে ইনফেকশন হচ্ছে।
মেনস্ট্রুয়েশন, নারীর জন্য মেনস্ট্রুয়েশন খুবই স্বাভাবিক শারীরবৃত্তীয় একটি প্রক্রিয়া এবং মেনস্ট্রুয়েশন বা মাসিকের সাথে কম বেশি সবাই পরিচিত। তবে মেনস্ট্রুয়াল কাপের সাথে কয়জন পরিচিত? অনেকেই আছে যারা এখনও জানেন না যে মেনস্ট্রুয়াল কাপ কি বা মেনস্ট্রুয়াল কাপ কিভাবে ব্যবহার করতে হয়। মেনস্ট্রুয়াল কাপ মূলত মাসিকের সময় ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে একটি পিরিয়ড কেয়ার প্রোডাক্ট, অর্থাৎ মাসিকের সময় যে রক্ত প্রবাহগুলো রয়েছে সেগুলোকে ধারণ করার জন্য মেনস্ট্রুয়াল কাপ ব্যবহার করা হয়ে থাকে। মেনস্ট্রুয়াল কাপ হচ্ছে একটি কাপ বারবার ব্যবহার করা হয়ে থাকে এবং বারবার ব্যবহার করা যায় এবং এটা খুবই সাশ্রয়ী এবং সহজে ব্যবহার করা হয়ে থাকে এবং সঠিক উপায়ে বা সঠিক নিয়মে যখন আপনি এটিকে ব্যবহার করে থাকবেন তখন এটা আপনার কাছে খুবই সহজ হয়ে যাবে।